বর্তমানের আমাদের বাংলাদেশে যে অবস্থান, প্রতিদিন আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনারা এখনো কিন্তু স্বৈরাচারের দোসরদের পদধ্বনি দেখতে পাচ্ছেন, যে পদধ্বনির আওয়াজে এখনো বাংলাদেশে মব সৃষ্টি করে রক্তাক্ত হচ্ছে জনগণ। বিভিন্ন জায়গায় দাবি দেওয়া তুলে সমাজকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে এবং আইন শৃঙ্খলার অবনতি থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যা কিনা বাংলাদেশে জনগণ এখনো ভুগছে না। আমরা নিরাপত্তাহীন অবস্থায় বাংলাদেশে আছি। বিশেষ করে বিএনপি, যে বিএনপি দীর্ঘ স্বৈরাচার বিরোধী ভূমিকা পালন করেছে, সে বিএনপির পিছনে যেন মনে হয় একটা ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র হলো বিএনপি যে লক্ষ্যে কাজ করেছে, বিএনপির একটা লক্ষ্য ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠা করা। সেই অধিকার কিভাবে আসবে? সেই অধিকার আসবে নির্বাচনের মধ্য দিয়ে। একটি জনগণের একজনের মৌলিক অধিকার হলো ভোট। সে তার ভোট দিয়ে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করবে। এই জন্য আমাদের বিএনপি 16-17টা বছর সংগ্রাম করেছে, নির্যাতিত হয়েছে, কারাভোগ করেছে। এমনকি আপনাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্র অভিযাত্রায় যার তুলনা নাই, যিনি দেশকে উন্নয়নের ধারার দিকে এগিয়ে নিয়ে গেছিলেন, তিনি কারাভোগ করে শুধু কারাভোগই করেন নাই, তিনি বিভিন্নভাবে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। ছাত্রনেতা সেই নূরের আজকে অবস্থা খুব খারাপ। এই যে অরাজকতা, এই যে সৃষ্টি, এই যে আইন শৃঙ্খলার অবনতি, এর জন্য দায়ী কারা? সেই কারা দায়ী সেটা আজকে আপনাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে। আমরা জানি নির্বাচন হবে, ইনশাল্লাহ হবে। 12 ফেব্রুয়ারি যে রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে, সেই রোড ম্যাপে এখানে বাধা আসবে, অনেক রকম বাধা আসবে, সেই বাধাকে অতিক্রম করবে আমার এই তরুণ প্রজন্ম, তরুণের দল, যারা সব সময় দেশকে রক্ষা করেছে। এক সময় 90-এর গণ আন্দোলনের ছাত্র সমাজ ছিল, তারপরে আপনারা ৭১-এ দেখেছেন তরুণ ছাত্র সমাজ ছিল, এখনও আপনারা দেখেন এই 24-এ ছাত্র জনতা, শ্রমিক, আপনাদের মতো নেতারা, তরুণ নেতা যারা আমার নাতি নাতনির বয়সী, আপনারা এই দেশকে রক্ষা করেছেন এবং এবারও করবেন। নির্বাচনের মধ্য দিয়ে দেশকে আবারও গণতন্ত্র এবং ভোটের অধিকার জনগণের হাতে তুলে দিয়ে প্রত্যেকের ভোট, যার যার ভোট যাকে খুশি তাকে দেবে, সে তার ইচ্ছা মতো দেবে, কোনো পিয়ার পদ্ধতি চলবে না।
না দেখে কাউকে কোনো ভোট দেওয়া হবে না। ভোট দিতে হবে তাদের চাহিদা মতো, তাদের পছন্দ মতো। আমার পছন্দ মতো আমি ভোট দেব, সেই ভোট গ্রহণযোগ্য হবে। বাংলাদেশে একটা সুন্দর দেশ হিসাবে গড়ে উঠবে, সমাজতান্ত্রিক দেশ হিসাবে।